নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. খুব শীঘ্রই ওবিসি কেস মিটতে চলেছে। ওবিসি কেস নিয়ে তোমরা হয়তো প্রত্যেকে নিউজে শুনছো, আমিও একটা অলরেডি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিও গতকাল যেটা জানানো হয়েছে যে 7 থেকে তোমাদের 17% ওবিসি রিজার্ভেশন করা হয়েছে এবং সেই পথ ধরেই কিন্তু আগাচ্ছে এবং সমীক্ষা প্রায় কমপ্লিট। সেই সমীক্ষা হওয়ার পর আর কিছুদিনের মধ্যে তোমাদের ওবিসি কেস মিটে চলেছে এবং বাকি যে এক্সামগুলো হচ্ছে এসএসসি, পিএসসি বা ডাব্লিউপি যে এক্সামগুলো স্টপ হয়ে আছে, ঠিক আছে, পিএসসি, ডাব্লিউপি, এসএসসি সব এক্সামগুলো কিন্তু এবার এক নাগাড়ে হতে থাকবে। সুতরাং আর টাইম ওয়েস্ট করো না। WBPSC backward class of welfare department government of West Bengal already OBC A এবং ওবিসি বি যে লিস্ট তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। List of other backward class OBC B categories এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। মার্ক অবটেন্ড, সে মার্ক অবটেনটা রয়েছে, mark obtained category wise, mark obtained category B, category A, category B দুটো কিন্তু তারা লিস্ট প্রকাশ করেছে। এই সবেমাত্র সে লিস্টটা দিয়েছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। পরবর্তী মানে কোনটা ওবিসি এ, ওবিসি বি, ঠিক আছে, সেই লিস্ট তারা কিন্তু প্রকাশ করেছে এবং প্রায় সার্ভে কমপ্লিটের মুখে বলতে পারো তোমরা। এবার বিষয়টা হচ্ছে তোমাদের কোন পথে বা কবে এক্সাম হবে সেই নিয়েই তোমরা অনেকেই কনফিউশন তৈরি হচ্ছে। দেখো, আর কোনো কনফিউশন কিন্তু মাথার মধ্যে রেখো না। এবার কিন্তু যে ওবিসির ব্যাপারটা এখন যেটা বলেছে যে 2010 সালের আগে পর্যন্ত একটা ছিল যে ওবিসি একটাই ছিল, ঠিক আছে, ওবিসি এ ওবিসি বাইফিউরিকেট ছিল না। পরবর্তীকালে সেটা ওবিসি এ এবং ওবিসি বি এ দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, যার কারণে এই সংরক্ষণ নিয়ে কিন্তু অনেক মানে অসুবিধা হয়। এতে হয়তো তোমরা অনেকেই কোশ্চেন করবে জেনারেলদের এতে কী সুবিধা। তো এটাই বলে রাখি, জেনারেলদের কোনোদিন কিছু সুবিধা ছিল না, আছে না, থাকবেও বলে আমার মনে হয় না, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের স্পষ্ট হতে জানাচ্ছি আমি। সুতরাং ওইসব ব্যাপার নিয়ে মাথা না ঘামিয়ে তোমরা কিন্তু এখন যে এক্সামগুলো আসছে, আপকামিং যে এক্সামগুলো ফর্ম ফিল আপ করেছো, wbp kp বা অন্যান্য এক্সামগুলো যেটা তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে এবং বলছিলে কবে কি এক্সাম হবে, এবার কিন্তু তোমাদের সময় এসে গেছে, তোমাদের খুব শীঘ্রই এক্সাম হতে পারে, ঠিক আছে। দেখো, রিক্রুটমেন্ট সেকশনে যদি যাও, এখানে একটা গত একটা লাস্ট অ্যাটেনশন তারা বলেছিল, অ্যাটেনশন তো ক্যান্ডিডেট, যে তোমরা এক্সাম নিয়ে যে ডেট ছড়ানো বা রিউমারাস গুজব ছড়ানো হচ্ছে এটা নিয়ে তোমরা দূরে থেকো। এক্সাম ডেট হলে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখনও এক্সাম ডেট ঠিক হয়নি, তবে এক্সাম ডেট হলে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, সেই বিষয়ে তোমরা কিন্তু নিশ্চিন্ত থেকো। তবে আশা রাখছি যে যদি ওবিসি কেসটা মিটে যায়, এটা পুরোপুরি প্রেডিকশন, আমি জানি না কোথা থেকে আপডেটও পাইনি, যেহেতু ডাব্লিউপি নিজে বলেছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করতে, আমি বারবার বলবো অফিসিয়াল ওয়েবসাইটই ফলো করো, ঠিক আছে। এটা কেবলমাত্র একটা প্রেডিকশন যে তোমাদের যেহেতু ওবিসি কেস মিটতে চলেছে, আশা করছি যে পুজোর আগে তোমাদের এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং অবশ্যই যদি এক্সাম হয়ে যায়, বারবার ডেপুটেশনের ফলে আমরা এটাই জানতে পেরেছিলাম যে তারা ওবিসি কেসটা মিটে গেলে এক্সাম নিতে তৎপর, ঠিক আছে, পিআরবি বোর্ড এক্সাম নিতে তৎপর, খুব শীঘ্রই তোমাদের এক্সাম হবে। সুতরাং আমরা এই ডেটটা ধরে চলবো যে মোটামুটি পুজোর পরে কিন্তু এক্সাম হতে পারে, এই নিয়ে কিন্তু একদম নিশ্চিন্ত, ঠিক আছে। কারণ এটা বলা বাহুল্য, সেটা প্রথমে তোমাদের kp SI যে রেজাল্টগুলো পেন্ডিং আছে সেটা বেরোবে, তারপরে যেটা হচ্ছে তোমাদের kp কনস্টেবলের এক্সাম আগে হবে, kp ডাব্লিউপির আগে তোমাদের kp কনস্টেবলের এক্সাম আগে হবে, তারপরে তোমাদের ডাব্লিউপি যে কনস্টেবল বা অন্যান্য এক্সামগুলো আছে, পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস যে এক্সামগুলো বাকিগুলো আছে ওবিসি কেসের জন্য যেগুলো সব পেন্ডিং হয়ে আছে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর এফেক্ট পড়বে না, তার উপর যে দীর্ঘ এফেক্ট পড়েছে তা কিন্তু বলাই বাহুল্য। সুতরাং বাকি এক্সামগুলো তোমাদের খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নাও, ঠিক আছে? Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনো কমেন্ট থাকলে তোমরা জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.